হ্যালো বন্ধুরা, আজকে আমি তৈরি করব ডালপুরি। ডালপুরি করার জন্য আমি ছোলার ডাল নিয়ে নিয়েছি। এই ছোলার ডালটা আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পরে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এই ডালটা আমি মিক্সিং বলে দিয়ে গ্রেট করে নেব। ডালপুরি করার জন্য যে পুরটা আমি তৈরি করব তার জন্য যে উপকরণগুলো লাগবে আমি নিয়ে নিয়েছি। এই নিয়ে নিয়েছি লবণ, এটা নিয়েছি মশলা নিয়েছি, এর মধ্যে আছে গোটা জিরে, ধনিয়া, গোলমরিচ, 4টে এলাচ, লবঙ্গ সবগুলো আমি ভেজে গুঁড়ো করে নিয়েছি। এটা শুকনো লঙ্কা, এটা হচ্ছে চানা মশলা, এটা জিরে নিয়েছি, গরম মশলা, হলুদ, গোটা জিরে আর আদা রসুন।
আর
কড়াটা বসিয়ে দেবো। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো গোটা জিরে আর দিয়ে দেবো একটু কালো জিরে। যতক্ষণ না একটা গন্ধ ফ্লেভার না আসবে ততক্ষণ আমরা তেল এটা ভেজে নেব।
এখন
যে ব্যাটারটা করে রেখেছিলাম ডালের, সেটা দিয়ে দেবো। এগুলো আগে আমি তেলের সঙ্গে মিশিয়ে নেব। নেড়ে নেড়ে পুরো শুকনো করে নিয়ে আসবো। লবণটা স্বাদ মতো দেবো।
ডালটা
অনেকক্ষণ তোলা আছে বলে লবণটা বাটির সঙ্গে আটকে গেছে। লঙ্কা, মশলা, গরম মশলা দিয়ে দেবো, অল্প হলুদ আর দিয়ে দেবো একটু আদা রসুন, আর দিয়ে দেবো যে ভাজা মশলাটা ছিল সেই মশলাটা।
চানা দিয়ে
সবগুলো মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। ভেজে ভেজে একদম শুকনো করে নেবো। এই দেখো অনেকটা শুকনো হয়ে এসছে। এখন এর মধ্যে আমি একটু দিয়ে দেবো রেড কাউ ঘি দিয়ে দেবো।
ঘি।
দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। একটু সবগুলো সঙ্গে মিশিয়ে নেবো। আমার পুরটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো, নিয়ে একটু ঠান্ডা করে নেবো, তারপর আবার ফিরে আসছি। এই দেখো পুরটা পুরো আমি ঠান্ডা করে নিয়েছি। এই দেখো ঠিক এইভাবে তোমরা ঝরঝরে করে একদম ভেজে নেবে। এই দেখো কত সুন্দর ঝরঝরে হয়েছে। আমি পুরি তৈরি করার জন্য ময়দাটা আমি অল্প করে করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এই ময়দাটা যখন আমি মাখাই তখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি অল্প একটু লবণ আর একটু দিয়েছি সাদা তেল। সাদা তেল দিয়ে মাখিয়ে অল্প অল্প পানি দিয়ে ছেনে আমি একটা ডো তৈরি করে নিয়েছি। এর থেকে আমি ছোট ছোট লেচি কেটে নেব। ময়দাটা মাখানোর পরে যদি 1 ঘন্টা মতো রেস্টে রেখে দাও তাহলে আরো খুব সুন্দর ফুলবে, নরম হবে।
যে ডোটা করেছিলাম সেই ডোতে মোট আমার 10টা লেচি কেটে নিয়েছি। এই দেখো একইভাবে লেচিগুলো কাটা হয়ে গেছে আমার। এগুলো সরিয়ে রাখবো। আমি একটু এই পিঁড়ি রেখে একটু গোল করে নেবো হাত দিয়ে, এভাবে ঠিক এভাবে গোল করে নেবো। আমি একটা লেচি নিয়ে নিয়েছি, এইভাবে হাত দিয়ে এই আঙুল দিয়ে দিয়ে ঠিক এইভাবে খুরির মতো গোল করে নেবো। ঠিক এইভাবে গোল করে নেবো। গোল করে নিয়ে এর মধ্যে আমি পুরটা এইভাবে চেপে গোল করে দিয়ে দেবো। চামচ দিয়ে দিচ্ছি না, দিলে আমার সব দিকে পড়ে যাবে, সেই জন্য আমি হাত দিয়ে পুরটা তুলে নিচ্ছি। ঠিক এইভাবে এইভাবে মুড়ে নেবো। হাত দিয়ে এইভাবে গোল করে নেবো। আরো একটা তোমাদের দেখাবো। ঠিক এইভাবে ঠিক বাটির মতো করে করে নেবো। এটা আমার হয়ে গেছে। খুব বেশি পুর দেওয়া যাবে না, তাহলে বেলার সময় বেরিয়ে আসবে। একটু গোল করে নেবো হাত দিয়ে, সাদা তেল লাগিয়ে নেবো, একটু বেলে নেবো।
খুব বেশি বড় করবো না, তাহলে পুরটা বেরিয়ে আসবে। আমার একটা বেলা হয়ে গেছে।
তুলে নেবো। কড়াটা বসিয়ে দেবো।
গরম হতে দেবো।
কড়াটা গরম হয়ে গেছে, আমি তেলটা ঢেলে দেবো। তেলটা গরম হওয়া পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, দুই হাতে ধরে ঠিক আস্তে করে একটু ছেড়ে দেবো।
এইভাবে উপর দিয়ে একটু তেল দিয়ে দেবো, তাহলে খুব সুন্দর ফুলবে।
এই দেখো কত সুন্দর ফুলে গেছে। দেখো লাল হতে দেবো, এবার উল্টিয়ে দেবো। হ্যাঁ, এটা হয়ে গেছে, তুলে নেবো আমি। আরো একটা দিয়ে দেবো। হয়ে গেছে, তুলে নেবো। একটা ডালপুরি আমি তোমাদের কেটে দেখাবো কেমন হচ্ছে। কত সুন্দর খাস্তা, এই দেখো, এই দেখো কত সুন্দর দেখো। আরো একটা কেটে আমি তোমাদের দেখাবো। এই দেখো আরো একটা কেটে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এই দেখো ডাল।